সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওয়াসিম ভুইয়া, ফ্ল্যাট প্লট বাড়ি নিয়ে আপনাদের সামনে নিয়মিত হাজির হই। তারই আলোকে আজকে চলে আসছি রায়ের বাজারে। এটা ধানমন্ডির পরেই রায়ের বাজার, রায়ের বাজার ভেরিবাদের সাথেই, সাদেক খান পেট্রোল পাম্পের সাথেই। এখানে জি প্লাস থার্টিন, মূলত চোদ্দ তলা বিল্ডিং এর আপনার দশ এবং বারো তলায় নয়শো ষাট স্কোয়ার ফিটের দুইটা ফ্ল্যাট ফ্ল্যাট বিক্রি হবে। সেখানে একটা ফ্ল্যাট দশ তলায় আপনাদেরকে দেখাবো, ঠিক সিমিলার ফ্ল্যাট এই বারো তলায় বিক্রি হবে। তার একটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে ফ্ল্যাটের এখানে কয়েক চোদ্দ তলা বিল্ডিং যেহেতু, এখানে এই এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, এই মিলিয়ে এখানে অনেকগুলো ইউনিট আছে। খুব হায়ার বিল্ডিং এই এলাকায়। লিফট দুইটা, লিফট লিফট দুইটা এবং লবি সিঁড়ি দুইটা, সব মিলিয়ে আমরা ফ্ল্যাটের ভিতরে একটু প্রবেশ করব।
মোট ছয়টা ইউনিট,
আসুন, এই যে ড্রয়িং রুমটা আমরা যদি একটু দেখি, ড্রয়িং ডাইনিং, এটা ড্রয়িং স্পেস অত্যন্ত বড়, নয়শো ষাট স্কোয়ার ফিট হলেও ড্রয়িং ডাইনিং স্পেসটা দারুণ। একই সাথে এটা ড্রয়িং স্পেস, এটা ডাইনিং স্পেস, এই মিলিয়ে সাথে সাথে হলো কিচেন। কিচেনটা যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে কিচেন। এটা আপাতত এখানের স্টাফ যারা আছে তারা থাকে, ফ্ল্যাট এখনো ইউজ হয়নি এবং ফিনিশিং এর কাজ কিছু কিছু জায়গায় বাকি আছে, বিশেষ করে শাটারিং যেটা, থাই গ্লাসের কাজ, দরজা জানালার কাজ, ফিনিশিংটা বাকি আছে, লাগানো আছে বাট ফিনিশিং বাকি আছে।
মাস্টার
এইটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটা যদি একটু দেখাই, এখানে স্টাফরা থাকে আপাতত, সেই প্রস্তুতি রাখা, এই কারণে একটু এলোপাতাড়ি। এই যে জানালা এখানে একটা আছে, এখানে হচ্ছে ব্যালকনি।
বারান্দা
এটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা ব্যালকনি, ব্যালকনি এবং ভিউটা দারুণ। রায়ের বাজার ভেরিবাজারের সাথে এখানে বুদ্ধিজীবী কবরস্থান, রায়েরবাজার কৃষি মার্কেট, যেটা পাইকারি কাঁচা বাজার, এবং এই সাইড দিয়ে ভিউটা একেবারে ধানমন্ডিতে দেখা যায়। শঙ্কর বা আবাহনী মাঠ থেকে এই জায়গাটা তিরিশ টাকা রিক্সা ভাড়া। এবং এটা অ্যাটাচড বাথ, এটা মাস্টার বেড এবং অ্যাটাচড বাথ। এ মিলিয়ে আরো একটা বেডরুম আছে, সেটা আপনাদেরকে একটু দেখাবো। উত্তরমুখী ফ্লাইট, উত্তরমুখী ফ্ল্যাট, এটা কমন বাথ। যদি একটু দেখাই আপনাদেরকে, দরজাটা লাগানো হয়নি, এটা কমন বাথ, বাথরুমটা বড় আছে বেশ। এ মিলিয়ে আমরা এখন দেখবো আপনাদেরকে, এখানে ফলছাদ আছে জিনিসপত্র রাখার জন্য, এবং এই সাইডটা হলো আর একটা বেডরুম। এবং মজার ব্যাপার, এখানে ব্যালকনি আছে, এটা এটা ব্যালকনি আছে। মূলত দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং স্পেস মিলিয়ে দুইটা ব্যালকনি সহ।
ক্যাবিনেট করতে হবে,
হ্যাঁ, এটা ক্যাবিনেটের জন্য রাখা আছে, ক্যাবিনেট ক্যাবিনেট করা যাবে। এবং এখানে ব্যালকনি উত্তর সাইড, এই সাইড দিয়ে হায়ার বিল্ডিং ওঠার সম্ভাবনা খুবই কম, যার ফলে আলো বাতাস থাকবে সবসময়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা বিশ ফিটের একটা রোড আছে, সিটি কর্পোরেশনের রোড। এটা ভেরিবাদ, ভেরিবাদের যেটা সদরঘাট টু আমিন বাজার, এই রোডটা, এবং এটা বুদ্ধিজীবী কবরস্থান, সবুজে ঘেরা।
গাবতলী
সব মিলিয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড তিন রাস্তা খুব কাছাকাছি, ধানমন্ডি কাছাকাছি, ধানমন্ডি স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, ইউনিভার্সিটি, হসপিটাল সবই তো আধুনিক যুগের আধুনিক ফ্যাসিলিটি সম্বলিত। সব মিলিয়ে আমরা এই নয়শো ষাট স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি হবে আমাদের। সেই ফ্ল্যাটটি দশতলা এবং বারো তলায় দুটো ফ্ল্যাটই বিক্রি হবে। আপনারা যেটা নিতে চান সেটা নিতে পারবেন, অসুবিধা নাই। সাতান্ন লাখ টাকা দাম চাচ্ছে, আলো বাতাস প্রচুর, সাতান্ন লক্ষ লক্ষ টাকা দাম চাচ্ছে কর্তৃপক্ষ।
আলো বাতাস।
আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে তাহলে আপনাদের পনেরো দিন টাইম নিয়ে এখানে ব্যালকনির যে কাজটুকু বাকি আছে কিংবা বাথরুম টয়লেটের যে কাজটুকু বাকি আছে সব ফিনিশিং করে দিবে, দেন আপনারা ডিসিশন নিতে পারবেন। আসুন, প্রজেক্ট ভিজিট করুন, ফ্ল্যাট ভিজিট করুন এবং আপনার যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি দ্রুত ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এবং দেশ বিদেশ থেকে যারা নিয়মিতই অপেক্ষায় থাকেন আমাদের ফ্ল্যাট, প্লট, বাড়ির ভিডিও দেখার জন্য, তাদেরকে আবার অভিনন্দন জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। Thank you everybody, thank you very much.